Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে যে কালেকশন দেখাবো ওটা জামদানির উপর থাকছে, সেটা হচ্ছে দুটো সেগমেন্টে দেখাবো, masline অ্যান্ড একটা থাকছে রেশম jamdani. দুটোই রেশম কোয়ালিটি পাবেন। অ্যান্ড বুকিং প্রসেস বলে দিচ্ছি, যে আইটেমটা পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে, হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। নাম্বার হচ্ছে 7865844302। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আপনাদের স্ক্রিনশট পাঠিয়ে বুক করতে হবে যে আমি এটা বুক করতে চাই। जो भी आप बुक करना चाहो जस्ट प्रोडक्ट का स्क्रीनशॉट लीजिएगा एंड व्हाट्सएप पर सेंड कीजिएगा। नंबर ऑलरेडी मेंशन है 7865844302। অ্যান্ড আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি আর প্রিপেইড দুটোই অ্যাভেলেবেল আছে, যে কোনো একটা প্রসেসে আপনারা বুক করতে পারেন। আচ্ছা, আমি স্টার্ট করছি। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে masline ফ্যাব্রিকের ওপরে jamdani থাকছে, পিওর masline যাচ্ছে, একদম ভীষণ সুন্দর একটা পিস, ডুয়াল টোন থাকছে, ঠিক আছে। এটা হচ্ছে জামদানির পাড়, প্রত্যেক কটা জামদানির কিন্তু বর্ডার আলাদা আলাদা সুন্দর স্টাইলের ওপর থাকবে অ্যান্ড ডুয়াল টোন শেড থাকছে। নেকলাইন থাকছে হচ্ছে masava cutting, front open, peacock blue first colour option, তার সাথে থাকছে white colour. Up to 46 of the chest size and 40 of the waist size. Price থাকছে এগুলোর অনলি 800 করে। এ থাকছে ফার্স্ট অপশন। ব্লাউজের রেডি সাইজ এক একটা সময় এক এক রকম পাবেন। ওয়েস্ট ম্যাক্সিমাম থাকবে 34-এ, দেন 40 অবধি আপনারা সেটাকে বাড়াতে পারবেন। কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর শেড। এ থাকছে নিয়ন গ্রিন বা লাইট গ্রিন, তার সাথে হচ্ছে উইভিংটা থাকছে হোয়াইটের। একদম কাছের থেকে দেখিয়ে দিচ্ছি পুরো শেডটা। অ্যান্ড ফ্যাব্রিক কিন্তু একদম লাইট ওয়েট ফ্যাব্রিক, মাসলিনের ওপরে। 800 থাকছে price. This is back look. And এই থাকছে পার্পল কালার, ভীষণ সুন্দর colour combination. This is purple with white. Price থাকছে শুধুমাত্র 800। অ্যান্ড এই যাচ্ছে এটার ব্যাক পোর্শনটা, পুরো বডি ছোটো ছোটো উইভিং এর উপর যাচ্ছে, বুটার ওপরে। থাকছে হট পিঙ্ক, তার সাথে হচ্ছে হোয়াইট। আর একটা ভিডিওতে বলে দিচ্ছি, অ্যাজ পার ক্যামেরার কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রোডাক্টের যে কালার অপশন থাকবে একটু লাইট শেড আর একটু ডিপ শেড হবে, ঠিক আছে। এ থাকছে পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন। প্রাইস থাকছে শুধুমাত্র 800 করে। This is back look. প্রত্যেক কটার ভিতরে কিন্তু আমরা কটন লাইনিং ইউজ করেছি। আর এই থাকছে রেড, তার সাথে হোয়াইট। এই থাকছে একদম লাল সাদার ওপরে, সবার পছন্দ। প্রত্যেক কটা জামদানির পাড় কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে রয়েছে। অ্যান্ড ফ্রন্ট ওপেন যাচ্ছে প্যাডেড। এই থাকছে ব্যাক, ব্যাক পুরোটা কভার রয়েছে। অনলি 800 যাচ্ছে দাম।
হচ্ছে ইয়েলোর সাথে হোয়াইট কালার, ভীষণ সুন্দর।
কি বলবো?
And this is back.
ঠিক আছে, গোছা একটা দুটো রাখ, 11টার দিকে রাখ।
আর এটা লাস্ট অপশন যাচ্ছে অরেঞ্জের সাথে হোয়াইট কালার, অরেঞ্জের সাথে হোয়াইট, অনলি 800 যাচ্ছে দাম। একদম pure soft muslin, front open, padded with cotton lining, 46 of the chest, 40 of the waist.
সব ছিঁড়ে ফেলেছিস? সব ছিঁড়েছিস? ওই বাইরে যা ছিল সব কমপ্লিট।
আচ্ছা, এবার একটা দেখাচ্ছি হচ্ছে উইভিং ইন রেশম jamdani.
হ্যাঁ, একটা বস্তা রয়েছে।
ফার্স্ট অপশান যাচ্ছে ভীষণ সুন্দর একটা ব্রাউন শেড বা কফি কালার শেড বলতে পারো, অ্যান্ড তার সাথে থাকছে এরকম গোল্ডেনের উইভ করা প্রপারলি, আর মিডিল পোর্শন থাকছে একটা ব্লু কালার, ভীষণ সুন্দর কন্ট্রাস্ট। ফ্রন্ট ওপেন থাকছে প্যাডেড, ভেতরে cotton lining, 46 of the chest, 40 of the waist, and this is back look. Price is only 700। অপশনসগুলো দেখাচ্ছে সেম সাইজ, সাইজ আর রিপিট করছি না, প্রত্যেক কটা সেম সাইজই রয়েছে। জাস্ট অপশানসগুলো দেখুন, কালার কম্বিনেশনগুলো দেখুন, আশা করি প্রত্যেকটা কালার কম্বিনেশন পছন্দ হবে, অ্যান্ড যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে। অ্যান্ড আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেক কটা যে দেখাচ্ছি সবকটা কিন্তু পিওর ফ্যাব্রিকের ওপর যাচ্ছে এবং উইভিং এর ওপর যাচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু মেশিনের কোনো কিছুই নেই, হ্যান্ড উইভিং, প্রত্যেক কটা পিওরের সাথে। এটা হচ্ছে রেডের সাথে হোয়াইট, ভীষণ সুন্দর পিসগুলো। অ্যান্ড এখন masava ট্রেন্ডিং চলছে, সবার ভীষণ পছন্দ। এগুলো যে কোনো অকেশনে যে কোনো শাড়ি দিয়ে ক্যারি করলে একটা স্মার্ট লুকও ক্রিয়েট হয়। And this is black pink with white,
লং রিটার্ন রয়ে যেত কর।
এটা হচ্ছে ব্যাকটা। অনলি প্রাইস থাকছে 700 করে। এটা হচ্ছে রেডের সাথে ব্ল্যাক, জাস্ট সি কালার কম্বিনেশনগুলো দেখো, প্রত্যেক কটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে রেড ব্ল্যাক, অ্যান্ড স্লিভটা জাস্ট দেখুন, পার্টটা একদম একটা গোল্ডেনের ওপরে, ফ্রন্টে ওপেন প্যাডেড। এটা হচ্ছে ব্যাক লুকটা রয়্যাল ব্লুর সাথে। অনলি প্রাইস থাকছে 700। This is back look, পুরো বডি ছোট ছোট বুটার ওপর রয়েছে। ময়ূরকণ্ঠী কালারের সাথে থাকছে পিঙ্ক, হট পিঙ্কের একটা কন্ট্রাস্ট, অল ওভার গোল্ডেন বুটা, তার সাথে হোয়াইট বুটা থাকছে অ্যান্ড পিঙ্কের একটা ছোট ছোট টাচ থাকছে। Only 700 is the price. 46 of the chest, 40 of the waist, price is only 700. This is red, golden and sleeve.
Double dose boat নে।
সাদা আছে?
আর এটা হচ্ছে ব্যাকটা। পুরো জিনিসটা একবার কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, পুরো উইভিং করা এগুলো, ঠিক আছে?
আছে অল্প।
পিওর কটনের সাথে একদম weaving, cotton lining, front open, padded, 46 of the chest, 40 of the waist, price is 700 only. আচ্ছা, দুটো masava দেখালাম জামদানির ওপরে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে বুক করবেন। ভাড়াটা একবার রিপিট করে দিচ্ছি, ভাড়াটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারির জন্য West Bengal 100, out of West Bengal 150, Assam Tripura 190। প্রিপেইডের জন্য হচ্ছে West Bengal 60, out of West Bengal 80, Assam Tripura 90। Product book করার পর মিনিমাম 2 থেকে 3 দিন পর প্রোডাক্ট ডিসপ্যাচ হবে। চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না এবং শর্টস পোস্ট করা হচ্ছে রেগুলার, সেখান থেকেও চাইলে বুক করতে পারবেন। এবং কী কী কালেকশন দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।